ও মাই গড, হঠাৎ গৌতম শাহর সাথে ক্যামেরাবন্দি হয়ে এই কেমন বার্তা দিয়ে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন গৌতম শাহর সাথে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দি হয়েছেন শবনম বুবলি। ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলি পোস্ট করা ছবিগুলোতে দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে গৌতম শাহর সাথে, অন্য এক ফটো দেখা নানান অঙ্গি ভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন গৌতম শাহর সাথে। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুর্দান্ত লাগছে শবনম বুবলি ও গৌতম শাহকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন। তো সুপ্রিয় দর্শক, বুবলি ও গৌতম শাহর এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।